আমি গত এপিসোডে তোমাদের বলেছিলাম অ্যান্টিমটার্টের প্রথম খণ্ড, এন্টিম টার্ট দ্বিতীয় খণ্ড করার প্রয়োজন হতো না, অর্থাৎ করছি এই কারণেই যে ভিডিওটা বড় হয়ে গেলে আমার আপলোড করতে একটু সময় লাগে এক, আর অনেক সময় আমাদের তো প্রচন্ড ধৈর্য সহ্যশীল, যার কারণে আমরা বেশি যদি দেখি যে কত মিনিটের ভিডিও পরে দেখবো খুনি, মানে আমরা যেন সদা সর্বদা ব্যস্ত, আমরা কত কাজ করি, কত গান শুনি, কত কমিক দেখি, কত আজে বাজে সিনেমা দেখি, আজে বাজে অভিনয়গুলি দেখি, আজে বাজে অনেক কিছুই দেখি যেগুলি আমাদের ঠিক জীবনে বড় কাজে লাগে না, সেগুলি নিয়ে আমরা ব্যস্ত থাকি, কিন্তু কাজের কাজটা খুব কম দেখি। যাক, আমি আর গৌরচন্দ্রিকা করবো না, আসল কথায় ফিরে আসি। আমি আবারও কিন্তু ওই অ্যান্টিমটার্টের চিত্রর সাথে আর কয়েকটা ওষুধ আর কয়েকটা লক্ষণ বললে শেষ হয়ে যায়। এন্টিম টার্ট প্রায় বলা হয়ে গেছিল। তাহলে অ্যান্টিমটার্টের পুরো নাম অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম বা এন্টিম টার্ট। অগভীর ক্রিয়াশীল ওষুধ এবং ধীর গতি সম্পন্ন ওষুধ। অ্যান্টিমটার্টের রোগীর মধ্যে সাধারণত শিশু রোগী কিন্তু অ্যান্টিমটার্টের হয়, আর বার্ধক্য থাকে, বার্ধক্য রোগীদের মধ্যে এন্টিম টার্ট পাওয়া যায় আর শিশুদের মধ্যে পাওয়া যায়। বক্ষস্থলের দুর্বলতা অর্থাৎ ফুসফুসের দুর্বলতা, পক্ষাঘাত সদৃশ দুর্বলতা আর সর্বাঙ্গীন একটা দুর্বলতা। অ্যান্টিমটার্টের রোগীর মধ্যে একটা ঘুম ঘুম ভাব থাকে, ঘুম নয় কিন্তু ঘুম ঘুম ভাব, এটা আমরা লক্ষ্য করতে পারি। আর কি পাই? একটা শ্বাসকষ্ট, কাশি। তাহলে কাশিটা হয়, কাশলে মনে হয় কত শ্লেষ্মাই না উঠবে, বুকের মধ্যে ঘরঘরানি আওয়াজ থাকে, যদিও সেই আওয়াজটা অনেক দূর থেকেও শোনা যায়, তার ঘর ঘর করছে বুকের মধ্যে শ্লেষ্মায়, শ্লেষ্মা ভরা, কিন্তু কাশলে বা বমি করলে এক বিন্দু শ্লেষ্মা নির্গমন হয় না, খেয়াল রাখবে এটা। আর সেই বমি বমি ভাব আর বমিটা রুগী যদি ডান পাশে চেপে থাকে তাহলে বমি বমি ভাব আর শ্বাসকষ্টর কিয়ৎ পরিমাণ উপশম হয়। তাহলে আমি বলছিলাম এর আক্রান্ত স্থান ফুসফুস আর হজম যন্ত্র। তাহলে হজম যন্ত্রে আক্রান্ত হলে তোমরা খেয়াল রাখবা, হজম যন্ত্র আক্রমণ হলে আহ ইপিকাকেরও হজম যন্ত্র আক্রমণ হয়, কিন্তু ইপিকাকের জিহ্বা পরিষ্কার। সিনায়ও হজম যন্ত্র আক্রমণ হয়, কিন্তু সিনার জিহ্বা পরিষ্কার। ঠিক দেখা যায় অ্যান্টিমটার্টের জিহ্বার উপরে সাদা ময়লা, ঠিক অ্যান্টিম ক্রুডের মতন।
অ্যান্টিমোনিয়ামের এই দুটো আছে, অ্যান্টিম ক্রুড, এন্টিম টার্ট, দুটোই যেন জিহ্বার উপরে একটা বিশেষ সাইন দেয়, সাইন চিহ্ন, কি সাদা ময়লা দ্বারা আবৃত, দুধের স্বরের মতন। তাহলে জিহ্বার লক্ষণটা পেলাম, তন্দ্রাচ্ছন্ন ভাবে শুয়ে থাকে, বুকের মধ্যে ঘর ঘর করে, কাশি আছে, শ্বাসকষ্ট আছে, কাশলে শ্লেষ্মা নির্গমন হয় না। শিশুদের মধ্যে একটা বিরক্তি ভাব থাকে এবং এই ধরনের রোগীদের নাড়ি দেখতে গেলে বা তাকে পরীক্ষা করতে গেলে সে খুব কান্না করে, অচেনা লোক তার দিকে তাকালে বা গায়ে হাত দিলে বিরক্তি বোধ করে। এই মতো অবস্থা আমরা লক্ষ্য করব। নাকের পাখাদয় ওঠা পড়া করা আমরা লাইকোপোডিয়ামের মধ্যে পাই। এই নাকের এই যে পক্ষদয়, সে শ্বাস প্রশ্বাসের সময় এরকম নাকের পাখাদয় ওঠা পড়া করে। তাহলে লাইকোপোডিয়ামের লক্ষণ আছে, একটা লক্ষণ দেখে কিন্তু একটা ওষুধ হয় না, তোমরা বারবার খেয়াল রাখবা। যখন প্রচন্ড শ্বাসকষ্ট হয়, রোগী শুয়ে থাকে, সে কোন রকমের প্রতিক্রিয়া জানায় না, ঠিক এমতো অবস্থায় নাসিকার পক্ষদয় উঠাপড়া করছে, তার মুখমণ্ডল, তার ওষ্ঠদ্বয় একটা নীলাভ ধারণ করেছে, সাইনোসিস কন্ডিশন, রক্ত সঞ্চয় অবস্থা এসে গেছে, ঠিক মৃতের পূর্ব অবস্থা, তার মুখমণ্ডলে মৃতের একটা ছাপ পড়ে যায়, তার নাসিকা যেন ভেঙে যায়, ঠিক কি বলবো মানে মৃত্যুর পূর্ব অবস্থা। এই মৃত্যুর পূর্ব অবস্থা আমাদের অ্যান্টিম টার্টে আমরা পাই। আমরা এমতো অবস্থায় যদি সঠিক ওষুধটা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু রোগী আর মৃত্যু হয় না, অর্থাৎ সে ক্রমোন্নতি আস্তে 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 সুস্থ হয়ে যায়। তবে একটা জিনিস খেয়াল রাখবা, এন্টিম টার্ট অগভীর ক্রিয়াশীল মেডিসিন। হয়তো ব্রঙ্কাইটিস বা ক্যাপিলারি ব্রঙ্কাইটিস আমি হয়তো এন্টিম টার্ট দিয়ে ট্রিটমেন্ট করলাম, রোগী সুস্থ হয়ে গেল, কিন্তু তোমরা জানবা যে অ্যান্টিম টার্টে যে সুস্থ হয়ে গেল সেটা কিন্তু বাহ্যিকভাবে, আভ্যন্তরীণভাবে কিন্তু সেই প্রবণতা অর্থাৎ সাসেপ্টিবিলিটি থেকে গেল। পরবর্তীতে আবার bronchitis, pneumonia, bronchopneumonia, pleurisy, T B বা অন্যান্য কোনো রোগ আসার একটা প্রবণতা থেকেই যায়, যার কারণে এন্টিম টার্ট দিয়ে ট্রিটমেন্ট করার পরবর্তীতে আমাদের গভীর ক্রিয়াশীল ক্যালিসাল আমাদের ফসফরাস, সালফার, ক্যালকেরিয়া কার্ব, এইরকম টিউবারকুলিনাম, বোভিনাম, এই মেডিসিনগুলি আমাদের কিন্তু প্রয়োজনে আসে। তাহলে আমি যেটা বললাম, নিউমোনিয়া, ব্রঙ্কোনিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, অর্থাৎ ফুসফুসে যতগুলি অবস্থা আছে, রোগ নির্বাচন না করলে হবে যে ক্যাপিলারি ব্রঙ্কাইটিস হয়েছে না নিউমোনিয়া হয়েছে না ব্রঙ্কাইটিস হয়েছে। তাহলে আমরা তো treat the patient, treatment, treat the disease তো নয়। তাহলে আমরা ওই অবস্থাটা লক্ষ্য করব। কি অবস্থা? ফুসফুসের একটা দুর্বলতা, আর এই দুর্বলতার কারণে কেশে সে শ্লেষটা বের করতে পারে না, বুকের মধ্যে ঘর ঘর শব্দ। এক, জিহ্বাটা ময়লা সাদা, ডান পাশ চেপে থাকলে রুগী আরাম বোধ করে, বুকের মধ্যে ঘর ঘর আওয়াজ হয়, সবসময় একটা ঘুম ঘুম ভাব। আর শিশু রুগী হলে একটা খিটখিটে ক্রুদ্ধ বিরক্তি ভাব আমরা দেখব। অর্থাৎ হজম যন্ত্র আর ফুসফুস এটাই তো আক্রমণ হয়। তাহলে হজম যন্ত্রের মধ্যে আক্রমণ হলে তার বমি বমি ভাব থাকবে, খাবারের পরে চাহিদা থাকবে না, বা যা কিছু খাবে সেটা বমি করবে। কিন্তু ডান পাশ চেপে থাকলে আরাম পায়, আর জিহ্বার উপরে সাদা ময়লা। এই এই চিত্রটাই হচ্ছে সার সংক্ষিপ্ত চিত্র। আমাদের ওষুধের শক্তি হিসাবে আমরা দেখি ছয় তিরিশ বা দুশো শক্তি আমরা ব্যবহার করি, এবং আমাদের দুশো ছচল্লিশ সাতচল্লিশ অর্গানন সূত্র অনুসারে আমরা কি খেয়াল করব? আমরা ছয় তিরিশ যে ওষুধই যে শক্তি ব্যবহার করি না কেন, ওষুধের ক্রিয়া শুরু হয়ে গেলে তখন একটু পর্যবেক্ষণ করতে হবে যে ওষুধের ক্রিয়া থেমে যাওয়ার সাথে সাথে যেন আমরা পরবর্তী শক্তি বা পরবর্তী মাত্রা অ্যাপ্লাই করি। তাই ওষুধের ক্রিয়া শুরু হলে কি করতে হবে? থেমে যেতে হবে, ওষুধকে কাজ করতে দিতে হবে। অনেকে একবারে পাইকারি ভাবে দিয়ে দিল এই কুড়ি ডোজ আপনি খাইয়েই যান খাইয়েই যান, দেখা গেল ওষুধ নির্বাচন হয়েছে কিন্তু রোগ ট্রিটমেন্ট হল না, বরং তাতে রোগীর আরো ক্ষতি হয়ে গেল। তাহলে আমরা কি বললাম, এর কিন্তু আলাদা বাতরোগ, মাথার যন্ত্রণা বা ওই অর্শ ও বা অন্যান্য অন্যান্য কোনো রোগ লক্ষণগুলি আসতে আমরা খুব কম দেখি। তাই আমরা কিন্তু এই বক্ষস্থলের আক্রমণ এইটাই আমরা বড় দেখবো, আর পাকস্থলী আক্রমণ।
তাই তোমাদের কেমন শক্তি লাগবে সেটা আমি বললাম, কেমন শক্তি ব্যবহার হয় সেটা দেখলাম, কোন কোন বয়সে ব্যবহার হয় সেটা বললাম, এবং কি ধরনের লক্ষণ আমরা পাই সেটা দেখলাম, আর মডালিটিসটাও আমরা দেখলাম বা বললাম, মানসিক লক্ষণটা কেমন হয় সেটাও আমরা বললাম, আর সাইন হিসাবে জিহ্বার উপরে সাদা ময়লা থাকে সেটাও আমরা বললাম, একটা ঘুম ঘুম ভাব থাকে তাও আমরা বলেছি। যাই হোক, এই পর্যন্ত আমি অ্যান্টিমটার্ডের শেষ যেটা আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করলাম। তোমরা বারবার করে এগুলি শুনবা আর পড়বা, মেটেরিয়া মেডিকাগুলি খুব সুন্দর করে পড়বা। মৃতবৎ অবস্থায় কিন্তু আমাদের এন্টিম টার্ট লাগে, খেয়াল রাখবা। থাক।